এখানে কিন্তু বলা হচ্ছে যে আবেদনটি প্রয়োজনীয় সকল তথ্য মানে এই আবেদনটা প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আপনার কি তথ্য প্রয়োজন সেটা কিন্তু বোঝানো হয়েছে আপনারা আবার মনে করেন না যে এটা সকল তথ্য প্রয়োজন ঠিক আছে এই জন্য এটা আপনার ওইভাবে স্পেসিফিক করে যে আপনি চেকবক্স সিলেক্ট করবেন যে এই তথ্যটা পাওয়া যায় না সাপোজ এই দুইটা তথ্য যে আবেদনটা প্রসেস করছেন এই দুইটা তথ্য পাওয়া যায় না এখান থেকে হালনাগাদের জন্য নাগরিকের কাছে প্রেরণ করে দিলেন যদি কোনো তথ্য খুঁজে না পাওয়া যায় বা অসম্পূর্ণ থাকে তাহলে আপনি নাগরিকের কাছে হামলা জন্য পাঠিয়ে দেবেন নাগরিক আছে এখান থেকে চলে এবং হচ্ছে সেখানে লেখা থাকবে যে আবেদনটি প্রয়োজনীয় সকল তথ্য এই যে তথ্যটা সিলেক্ট করবেন সেটা না পাওয়া যায় আবেদনটি নামঞ্জুর করা আপনি যদি মনে করেন যে নাগরিকের কাছে দিবেন না সংরক্ষণ পদ্ধতি দিবেন সেক্ষেত্রে আপনি নামঞ্জনের প্রস্তাব নিজেই দিয়ে দেবেন এই আপনি নামঞ্জুর করে এসে আবেদনের সাথে প্রধানকৃত সংযুক্ত সময় স্পষ্ট বা পঠনযোগ্য কিনা এখানে যে সংযুক্তটি গুলো দিবেন সেগুলোকে সবলে দেখতে বলবেন তাহলে যখন আপনি বলবেন যে এটা স্পষ্ট বা স্পষ্ট যদি আপনি বলেন ওই স্পষ্ট তাহলে এটা হালনাগাদের জন্য নাগরিকের কাছে প্রেরণ করবে নাগরিক এটা 7 দিনের মধ্যে যদি সম্পন্ন করে আপনার কাছে না পাঠায় তাহলে আপনার থেকে এটা পোস্কা প্রতিবেদন চলে যাবে এই প্রেসিডেন্ট মহোদয় একবার

কিন্তু আপনি এখানে লিখে দিবেন যে আপনি দশ শতকের জন্য আবেদন সাবমিট করেছেন কিন্তু ক্ষতিয়ানো বোর্ডিং বিবেচনার সময় আপনার এখানে দেখা যায় যে আপনি আট শতকের বেশি পাবেন না যদি আপনি আট শতক নিতে চান তাহলে আপনি এটা আবার আপডেট করে পাঠান ঠিক আছে সেটা আপনি নাগরিকের কাছে পাঠিয়ে দিতে হবে যদি নাগরিক নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন না পাঠায় আহ সাবমিট করে না পাঠায় তাহলে আপনার এখান থেকে একটা প্রস্তাব চলে যাবে একটা প্রতিবেদন চলে যাবে নাম মন্দিরে অটোমেটিক্যালি সিস্টেম জেনারেটেড সেটা কুতিয়ানো হোল্ডিং এ আবেদন বিবেচনার জন্য যথেষ্ট ভূমি না থাকায় আবেদনটি নামঞ্জুর করা যেতে পারে এরপরে যেটা আছে যে আবেদনকৃত ভূমি ক তালিকাভুক্ত বা অর্পিত সম্পত্তি কিনা হ্যাঁ অথবা না উল্লেখ করবেন ঠিক আছে আবেদনকৃত দাগ বা দাগ শতভাগ খাস কিনা সেটা এখানে উল্লেখ করবেন হ্যাঁ অথবা না আবেদনকৃত দাগ বা দাগ সময়ে ব্যক্তি মালিকানার সাথে সরকারি স্বার্থ সংশ্লিষ্ট জমি আছে কিনা সকল আবেদন সার্ভে সাহেবের কাছে যাবে না তাহলে হ্যাঁ সিলেক্ট করে আপনার এখানে নির্দিষ্ট ইয়ে উল্লেখ করে দিতে হবে আচ্ছা আবেদন কিন্তু ভূমি যদি জরিপ চলমান থাকে তাহলে সেই জরিপ চলাকালে সেই নতুন যদি আপনি চান তাহলে অন্যান্য অপশন দিয়ে এখানে তবে দলিল ধাপা দলিলের তারিখ তারপরে হচ্ছে যে আগত খতিয়ানের তথ্য ব্যবহার ভিত্তিক শ্রেণী এগুলো অটোমেটিক্যালি আপনার খতিয়ানের মন্তব্য কলমে যাবে কোন কিছু থাকে তাহলে যৌথ করে খতিয়ান বা উত্তর দিকে আপনাদের ক্ষেত্রে অংশ বা হিরসা এটা হচ্ছে এটা হচ্ছে যে খতিয়ানের যে অংশ যেটা থাকে হিরসা যেটা থাকে সেই হিসাটা। আপনার এখানে নাগরিকটা দাবি করেছে এবং আপনি কতটুকু মানে আপনার পেপার পেপার বা আদার্স ডকুমেন্টস অনুযায়ী কতটুকু আপনি নিতে চান এবং হিসা অনুযায়ী কতটুকু জমি সেটা আপনার এখানে উল্লেখ করে দিতে ক্ষতিয়ানের যে হিসা সেই অবস্থা বিবেচ্য ক্ষতিয়ানের এখানে দেওয়া হয়েছে ক্ষতিয়ান নাম্বার দাগ নাম্বার দাগে মোট জমির পরিমাণ কত একটা দাগে তিনটা খতিয়ানে জমি থাকতে পারে সেই মোট জমি কত সেটা এখানে প্রস্তাব বিবেচনার সময় দাগে মোট জমি পরিমাণ কত ছিল আবেদনকৃত জমি যা করেছে আর রেকর্ড ও কাগজপত্র ভিত্তিতে আপনি প্রস্তাব দিতে পারেন যদিও আমি তিন নম্বর পয়েন্টে বলেছি যে আপনি যদি কোন জমি কম থাকে সেক্ষেত্রে প্রস্তাব দেওয়ার সময় আপনি ওখানে নাগরিকের কাছে পাঠিয়ে দিবেন তারপরে আমরা এখানে সুযোগ রেখেছি আবেদন আবেদনে কম বেশি জমি বিবেচনা করার কিন্তু নাগরিক যে তথ্য যে জমি যেটা আছে এটা আমরা উঠাই দিব এটা থাকবে না শুধু তারিখটা থাকে ঠিক আছে তদন্ত সম্পাদনের সময় আবেদনকারী তার যথাযথ প্রতিনিধি উপস্থিত ছিল কিনা বিবেচ্য আগত খতিয়ান আগত খত যৌথ ফলে অংশীদাররা কি উপস্থিত ছিল কিনা এই বিষয় আবেদনকৃত ভূমি কিভাবে ব্যবহৃত হচ্ছে ব্যবহারভিত্তিক শ্রেণী যেটা আছে সেটা এখানে উল্লেখ আবেদনকৃত ভূমিতে আবেদনকৃত দখল কি রূপ সেটা এখানে উল্লেখ করতে হবে রেকর্ড ও কাগজপত্রের ভিত্তিতে তো আপনি দশ শতক দিয়েছেন প্রকৃত দখলে কতটুকু সেটা আপনি এখানে উল্লেখ করতে হবে যদি কোনো কিছু মন্তব্য লিখতে চান লিখতে পারেন যৌথ মালিকানাধীন খতিয়ানের জমি অথবা উত্তরাধিকার সূত্রে মিউটেশন আবেদনের ক্ষেত্রে আবেদনকারী পরিচিত অংশ হিসাব রেজিস্ট্রিকৃত বন্টন নামা অনুযায়ী প্রাপ্য কিনা সে অনুসারে দখলে আছে কিনা সে বিষয়টা আপনি এখানে উল্লেখ করুন ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্টের জমি ব্যতীত অন্য সকল ক্ষেত্রে আবেদনকৃত জমিতে আবেদনকারী দখল চিহ্নিত বিভক্ত করা হয়েছে কিনা সেটা এখানে বলবেন বিবেচ্য জমি নিয়ে কোনো দেওয়ানি মোকদ্দমা বা আদালতের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা সেটা আপনি এখানে উল্লেখ এখানে আমরা আগত আবেদনের পূর্ণাঙ্গত দালিক সঠিকতা চাই এবং সরেজমিন তদন্তে আপনাদের কাছে হয়তো মনে হতে পারে অনেক তথ্য এখানে নিয়ে চলে আসছি কিন্তু এগুলো আপনারা ম্যানুয়ালি মিউটেশন বা মিউটেশন সিস্টেম ওয়ান পয়েন্ট এগুলো আপনারা প্রস্তাব দিতেন আপনারা একটা প্যারাগ্রাফ আকারে লিখে দিতেন টোটাল একটা হিস্টরি লিখে দিতেন সহকারী কমিশনার ভূমি মহোদয়কে ওই হিস্টরি দেখে সারাংশ বের করতে হইতো ঠিক আছে সারাংশ বের করে ওনার সিদ্ধান্ত নিতে আমরা সেই প্রশ্নগুলোকে আলাদা আলাদা করে ভাগ করে এখানে অ্যাড করে দিয়েছি যেন সহকারী কমিশনার ভূমি মহোদয় ওনারা এক নজরে এটা দেখে নিতে পারেন যে আসলে কি প্রস্তাব দিয়েছেন এটা সংরক্ষণ ও পরবর্তী অপশনে গেলে আমাদের এখানে হস্তান্তর বৃত্তান্ত আগত প্রক্রিয়ানের তথ্য হোল্ডিং সমন্বয় এই তিনটা তথ্য এখানে চলে আসছে এই তিনটা বিষয়ে আপনাদের সব থেকে গুরুত্বপূর্ণ দিয়ে আপনাদেরকে শুনতে হবে এবং বুঝতে হবে এই তিনটা বিষয় আপনাদের কাছে নতুন কিন্তু এটা সিস্টেমে বা আইনগত গতভাবে এটা কোনোভাবে নতুন না পুরান জিনিস একটা হচ্ছে হস্তান্তর বৃত্তান্ত হস্তান্তর বৃত্তান্ত আমরা যেটা করছি যে ইতোমধ্যে আপনারা যখন মিউটেশন সিস্টেম 1.0 বা ম্যানুয়াল মিউটেশন সিস্টেমে যখন আপনারা কাজ করেছেন তখন সর্বশেষ রেকর্ড থেকে যে ব্যক্তি নাম দিয়ে আবেদন সাবমিট করেছে এটা আপনারা দেখুন এটা আপনারা ধারাবাহিকত মিলায় তারপরে প্রস্তাব কিন্তু ওইটা প্রস্তাব দেওয়ার পরে ওইটা কি করেন আপনি ফেলে দেন পরবর্তীতে কোন সিস্টেম ইনক্লুড করার সুযোগ ছিল পরবর্তীতে যখন আবার ওই দাগ বা গতি আনে মিউটেশন আবেদন করে আবার মিলে তো এই জন্য আমরা এই হস্তান্তর বৃত্তান্তটা আমরা এখানে তৈরি করেছি আপনি সব এখানে বলা হচ্ছে আগত খতিয়ান হতে সর্বশেষ জরিপ পর্যন্ত তথ্য প্রদান যে যদি আর কেউ রেকর্ডিয়া খতিয়ান আর এস থেকে মিউটেশন আবেদন সাবমিট করে তাহলে তো তার এই করার প্রয়োজন নাই কিন্তু যদি কেউ মিউটেশন আবেদন থেকে সাবমিট করে তাহলে এখানে বলা হচ্ছে আগত খতিয়ান আগত খতিয়ান যদি মিউটেশন খতিয়ান হয় তাহলে এটা সর্বশেষ জরিপ পর্যন্ত তথ্য এখানে এড করতে হবে হ্যাঁ অর্থাৎ সব দিক থেকে একটা তো এটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে আমরা এখানে অফারেল রেখেছি তবে আগত খতিয়ান যেটা দিয়ে আবেদন করবে সেটা যেন তো এখানে হচ্ছে যে খতিয়ানটা এখানে আছে এখানে আবেদন এখানে হচ্ছে যে এই যে খতিয়ানের তথ্যটা নাগরিক দিয়েছে এখানে আপনি সম্পাদন বাটনে ক্লিক করবেন সম্পাদন বাটনে ক্লিক করলে আপনার এখানে এমন তথ্য চলে আসবে তারপরে হজুত বাটনে ক্লিক

আহ তো এটা হচ্ছে আপনার এইখান থেকে আপনি যেটা কাজ করবেন ইমিয়ান ভূমি সহকারী কর্ম সাইড যারা আছেন আপনারা যেটা দেখবেন আপনাদের ভলিউম বই দেখে হুবহু এই খতিয়ানটা মিলাবেন ঠিক আছে এই ছয়শো আটাত্তর নম্বর খতিয়ান যেটা এন্ট্রি করা হয়েছে এটা রেকর্ড রুম থেকে এন্ট্রি করা হয়েছে এই খতিয়ানটা আপনার ভলিউমের সাথে মিল আছে কিনা যদি হুবহু মিল না থাকে তাহলে আপনি এখানে খতিয়ান সংশোধনের জন্য আবেদন করবেন তবে আগত খতিয়ান যদি সঠিক না থাকে ওই সঠিক ভুল একটা খতিয়ানের উপরে আপনি প্রস্তাব দিবেন না আপনাদের কাছে অনুরোধ থাকবে কারণ এটা আমরা অটো রেকর্ড সংশোধন করব আসলে যেখান থেকে রেকর্ড সংশোধন করব সেখানেই যদি ঠিক না থাকে তাহলে পরবর্তীতে যতগুলো খতিয়ান তৈরি হবে সব একটা অসম্পূর্ণ খতিয়ান তৈরি হবে সেজন্য আপনারা যে খতিয়ান থেকে প্রস্তাব দিবেন সেটা অবশ্যই যেন আগত ক্ষতিয়ানটা অবশ্যই যেন আপনাদের রেজিস্টারের সাথে হুবহু মিল থাকে যদি মিল না থাকে সেটা হচ্ছে যে আপনি আপনার এখানে কি কি সঠিক নাই সেটা আপনি এখানে লিখে দিবেন এবং আপনি যে তথ্যটা দেখে যে রেজিস্টার দেখে আপনি বলছেন যে এই তথ্য সঠিক নয় সেক্ষেত্রে আপনি এটা ওই ভলিউমের পেজটা এখানে স্ক্যান করে দিবেন দিয়ে আপনি প্রেরণ বাটনে ক্লিক করুন এটা প্রেরণ করে দিলে যদি রেকর্ডই খতিয়ান হয় তাহলে এটা রেকর্ড রুমে চলে যাবে ডিসি অফিস ডায়ামের সংশ্লিষ্ট ডিসি অফিস এটা ডিসি অফিসের মাধ্যমে রেকর্ড রুমের মাধ্যমে সংশোধন করে আসবে আর যদি এটা মিউটেশন ক্ষতিয়ান হয় তাহলে এটা সহকারী কমিশনার ভূমি মমতায় চলে যাবে সহকারী কমিশনার ভূমি মমতায় তার উপজেলা ভূমি অফিসের যে রেকর্ড সংশোধনের যে প্রসেস সরি খতিয়ান সংশোধনের যে প্রসেস আছে সেই প্রসেস এর সংশোধন করে দিয়ে আসলে এই খতিয়ান থেকে আপনি প্রস্তাব দিতে পারেন ঠিক আছে এই খতিয়ানটা সংশোধন হয়ে না আসা পর্যন্ত আপনি প্রস্তাব দিতে পারেন আচ্ছা এইটা গেল হচ্ছে যে আগত খতিয়ান তো আমরা খুঁজে পেলাম খুঁজে পাওয়ার পরে এই তথ্য এখন আগত খতিয়ান যদি খুঁজুন বাটনে ক্লিক করি যদি না খুঁজে পায় জায়গাতে ম্যানুয়াল মিউটেশন খতিয়ান থাকতে পারে সেই খতিয়ান গুলো যখন খুঁজুন বাটনে ক্লিক করবো তখন যদি খুঁজে না পায় তাহলে কিন্তু আপনাকে ওই খতিয়ানটা যেভাবে আছে সেইভাবে এন্ট্রি করতে হবে তার মানে আগত খতিয়ান সিস্টেমে মাস্ট বি থাকতেই হবে যদি থাকে তাহলে যদি ভুল থাকে তাহলে সংশোধন করে প্রস্তাব দিতে হবে যদি না থাকে তাহলে খুচুল বাটনে ক্লিক করলেই ক্ষতি হস্তান্তর বৃত্তান্ত তাহলে আমরা বুঝলাম আগত ক্ষতিয়ানের তথ্য এখন হস্তান্তর বৃত্তান্ত আমরা তৈরি করলাম তারপরে এখানে খতিয়ান এখানে এন্ট্রি করলাম আগত ক্ষতিয়ানের তথ্য এখানে কি হচ্ছে তার মানে হস্তান্তর বৃত্তান্ত হুবহু আগত কুতিয়ানটা আমি এন্ট্রি করলাম বা দেখলাম বা হচ্ছে যে যেটা আছে সেটা চেক করলো করার পরে আগত কুতিয়ানি এসে জমি পরিমাণ সংশোধন অপশনে ক্লিক করব। করার পর এখানে আগত খতিয়ান যেটা আছে সেটা এখানে আগত খতিয়ানের যে তথ্য যেটা সেটা এখানে চলে আসবে এই যে আগত খতিয়ানের যে তথ্য যেটা আছে ছয়শো আটাত্তর নাম্বার খতিয়ান এটা চলে আসছে এখান থেকে আপনি শুধুমাত্র এডিট করতে পারবেন না এখান থেকে আপনি শুধুমাত্র এই বর্তমান অংশ অনুযায়ী জমির পরিমাণ উল্লেখ করুন এখানে প্রস্তাব যাচাইকালে জমির পরিমাণ উল্লেখ করুন প্রস্তাব যাচাইকালে এই খতিয়ানে কতটুকু জমি জমি আছে যেমন এই আপনি যখন দিচ্ছেন এই মুহূর্তে এর আগে ম্যানুয়াল মিউটিশন হয়ে গেছে বা অনলাইনে হয়ে গেছে সেগুলো আপনার রেজিস্টার টু বা রেজিস্টার ওয়ান যেটা দেখে আপনি সেটা মাইনাস করে অবশ্য কতটুকু জমি আছে সেটা আপনি এখানে অ্যাড করে দিবেন তবে এখানে যদি নাগরিক তিন শতকের জন্য আবেদন করে যে আবেদনটা প্রস্তাব আপনি দিচ্ছেন এটা যদি তিন শতকের জন্য নাগরিক আবেদন করে তাহলে আপনি এখানে ওই তিন শতক মাইনাস করবেন না এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে প্রস্তাব যাচাইকালে প্রস্তাব যাচাইকালে উক্ত খতিয়ানে অবশিষ্ট জমির পরিমাণ উল্লেখ করুন প্রস্তাব যাচাই কালে উক্ত খতিয়ানে অবশিষ্ট জমির পরিমাণ উল্লেখ করুন এই বিষয়টা আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছে এখানে সম্পন্ন বাটনে ক্লিক করলে আপনি এটা সংরক্ষণ করতে পারেন এরপরে যেটা আছে যে হোল্ডিং সমন্বয় হোল্ডিং সমন্বয় অপশনে ক্লিক করলে এটা হোল্ডিং সমন্বয় আপনাদের কাছে এটা পরিচিত একটা ইন্টারফেস এখান থেকে হোল্ডিং এখান থেকে সংরক্ষণ পর্বতী এখানে সংরক্ষণ পর্বতী অপশনে সরি হোল্ডিং সমনাটা কিভাবে করব একটু দেখে আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ করুন এখানে কর পরিশোধের সাল এখানে কর পরিশোধের সালটা আপনি এখানে উল্লেখ করবেন সাধারণ তথ্য এখানে যেটা আছে সেটা আপনি টাক নাম্বার টাক নাম্বারটা তো অটোমেটিক্যালি চলে আসছে ওখান থেকে রেকর্ডিং জমি পরিমাণ উল্লেখ করবেন ব্যবহার ভিত্তিক শ্রেণী এটা জমির ব্যবহারের ধরন ঠিক আছে এবং এই এই যে ব্যবহারের ধরন অনুযায়ী কোন সাল থেকে কোন সাল পর্যন্ত পরিণত করে দিয়েছে এখানে সংযোজন হোল্ডিং এর তথ্য সংযোজন মানে যে যে হোল্ডিংটার যে যে আবেদনটার আপনি হোল্ডিং সংগণাটা করবেন তাহলে কোন হোল্ডিং থেকে এই জমিটা আসছে কোন হোল্ডিং থেকে এই জমিটা আপনি কর্তন করতে চাচ্ছেন সেটা আপনি এখানে উল্লেখ করবেন যেমন হোল্ডিং নাম্বার একশো এখানে জমির মালিক আছে আব্দুল সত্তার গম তারপরে হচ্ছে এটা ব্যবহার ভিত্তিক শ্রেণী কি দাগ কি আছে এবং এখানে কতটুকু কর্তন করবেন তবে এখানে যে হোল্ডিং থেকে আপনি হোল্ডিং এর তথ্য হোল্ডিং মাইনাস করবেন সেই হোল্ডিং এ যদি জমির পরিমাণ বা এখানে জমির দাগ নাম্বার বা জমির মালিক কোনো কিছু ভুল থাকে সেটা আপনার বমিনার পার সিস্টেমে গিয়ে হোল্ডিং সম্পন্ন করে এন্ট্রি করে বা কারেকশন করে আপডেট করে এসে মিউটেশনের প্রস্তাব দিতে হবে হোল্ডিং এর উপরে আপনি প্রস্তাব দিতে পারবেন এখানে হচ্ছে যে আপনি কতটুকু জমি পরিবর্তন করলেন সেটা আপনার এখানে উল্লেখ করতে হবে এখানে কিন্তু আপনার ব্যালেন্স অ্যাড করার বিষয় নাই এখানে হচ্ছে যে কর্তনকৃত জমি যতটুকু জমির জন্য নাগরিক আবেদন সাবমিট করেছে সেই জমিটা আপনি এখান থেকে কেটে দিবেন এখন এখানে একটা বিষয় আছে যদি আপনার এইখানে এই হোল্ডিং এর যেটুকু জমি এখানে আপনার এন্ট্রি করা আছে সেই জমি যদি না থাকে তাহলে আপনার কিন্তু বলবে আগে জমির পরিমাণ থেকে কর্তৃপক্ষ জমির পরিমাণ বেশি দেওয়া যাবে ঠিক আছে তো সেক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন মানে ভুল হেল্ড হোল্ডিং থেকে কিন্তু আপনার এখানে থেকে ভুল হোল্ডিং থেকে আপনি পয়সা দিতে পারবেন পরে যেটা আছে যে প্রতিবেদন প্রতিবেদন অপশনে গিয়ে দেখবেন যে আপনার সকল তথ্য এখানে যতগুলো অ্যাক্টিভিটিজ আপনি করেছেন সবগুলো আপনি এখানে দেখতে পারবেন ঠিক আছে এখান থেকে চাইলে আপনি সংশোধন করে দিতে পারবেন এখান থেকে হোল্ডিং সমন্বয় যেটা আমি সেভ দিন এর জন্য আসে না এখান থেকে হোল্ডিং সমন্বয় আপনি করে যেটা দেখতে পারবেন মানে যত ডকুমেন্টস আপনি তৈরি করে দেন সবগুলো এখানে চলে আসবে এবং আপনি এখানে একটা একটা করে এখান থেকে দেখতে পারবেন দেখে আপনি যদি কোনো কিছু ভুল থাকে তাহলে সম্পাদন বাটনে ক্লিক করে আপনি সম্পাদন করে দিতে বললেন আপনি যে ওই যে প্রস্তাব পত্রের নিচে যে বিভিন্ন একটা সামারি লিখতেন সেই সামারিটাই হচ্ছে যে আমরা এখানে প্রশ্ন আকারে দিয়ে দিয়েছি প্রশ্ন উত্তর আকারে দিয়ে দিয়েছি এটা কিন্তু আগেও ছিল পরে যেটা আছে যে মিউটেশন যে ইয়া ক্ষতিয়ান যেটা আছে যে আপনার যে প্রস্তাবিত ক্ষতিয়ান সেই ক্ষতিয়ানটা অটোমেটিক্যালি এখানে চলে আসছে এটা আপনি দেখতে পাচ্ছেন সবকিছু ঠিক থাকলে আপনি সংরক্ষণ ও প্রেরণ বাটনে ক্লিক করলে সহকারী কমিশনার দুই মহোদয়ের কাছে আবেদনটা চলে যাবে